আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। শিক্ষক নিবন্ধন অবশেষে 19তম এনটিআরসিএ সার্কুলার 2024 প্রকাশিত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে সার্কুলারটির জন্য সবাই অপেক্ষামান ছিলেন তাদের জন্য বিরাট সুখবর। চলুন এ বিষয়ে জেনে নিই পুরো বিস্তারিত আপডেট তথ্য। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ সূত্রের মাধ্যমে খবর নিয়ে জানা গেছে, নতুন বছরের শুরুতে বা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে 19তম শিক্ষক নিবন্ধনের এনটিআরসিএ এর নতুন সার্কুলার প্রকাশ হবে। আরও জানা গেছে, এবার নতুন নিয়মে প্রকাশিত হতে যাচ্ছে 19তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার এই বিজ্ঞপ্তি অর্থাৎ সার্কুলারটি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা 19তম শিক্ষক নিবন্ধন এর প্রিলিমিনারি পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য বিরাট আপডেট এটি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ এনটিআরসিএ থেকে পাওয়া শিক্ষক নিবন্ধন সার্কুলার এর বিজ্ঞপ্তি সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।